দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আমি বরাবরের মতো চলে আসলাম গাজীপুর বটতলা কিশোরগঞ্জ সোয়েটার গার্মেন্টসের কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দর্শকবৃন্দ, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন স্টক করে রাখছেন, আর এগুলো কিন্তু সমস্তই ফিনিশিং এর কাজ চলমান রয়েছে। আর অনেক কালেকশন রয়েছে যা ফিনিশিং শেষ হয়ে স্যাম্পল স্বরূপ এই যে এখানে কিন্তু আসলে স্টক করে রাখছেন। এই যে পাশাপাশি যে এখানেও কিন্তু অনেক কালেকশন স্টক করে রাখছেন। আর এই যে যে সমস্ত বস্তাগুলা দেখছেন এগুলা কিন্তু আসলে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে ডেলিভারি হিসাবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
তো মাশাআল্লাহ দেখতেছি যে এখানে অসংখ্য কালেকশন স্টক করে রাখছেন। এগুলা কি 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 ধরনের কালেকশন বা কি কি কয়টা সাইজ বা কয়টা কালার আছে এগুলার ভিতরে?
এটা হচ্ছে বিভিন্ন ইউজ পরিমাণ কালার আছে আপনাদের দুইটা সাইজ, একটা হচ্ছে এস আর এম, ঠিক আছে?
আচ্ছা
এমটা হচ্ছে বড়, এসটা হচ্ছে ছোট, দুইটা দুইটা সাইজ পাওয়া যাবে,
আচ্ছা দুই আচ্ছা দুইটা সাইজে কি এভারেজ রেট থাকবে?
এভারেজ রেট থাকবে।
আচ্ছা, এটা কয়টা কালার হবে এটা ভিতরে?
এটা কালার অনেক কালার হবে, বিভিন্ন কালার হবে প্রায়।
দেখি এই যে এটা একটা কালারটা দেখি, এই যে সামনে কি এটা লেখা?
হ্যাঁ, লেখা সামনে প্যাশন, পিছনে প্যাশন, এটা দুই সাইডে প্যাশন লেখা থাকে।
আচ্ছা আচ্ছা, দেখি আর দু একটা কালার দেখি।
এই যে দেখেন, এই যে আরেকটা কালার আছে, এটা দেন ইউজ পরিমাণ।
এটা ভিতরে লেখা আছে না?
হ্যাঁ, সব দিনের ভিতরে লেখা আছে প্যাশন।
এটা কি আপনার এভাবেই থাকবে নাকি আয়রন পলি করবেন?
না, এভাবে থাকবে, আপনারা যেভাবে দেখছেন এভাবে থাকবে,
মানে এভাবেই সে যার যেমন খুশি গুইনা গুইনা নিতে পারবে নাকি?
ঘুরে ঘুরে নিতে পারবে। হ্যাঁ, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার আছে, এই যে অ্যাশ কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি অনেক মোটা সম্ভবত না?
হ্যাঁ, ওটা মোটা আছে, শীতের জন্য বেস্ট।
মানে শীতের জন্য খুব বেস্ট আরামদায়ক মাশাআল্লাহ।
হ্যাঁ,
যে আর কি কালার আছে দেখি আমরা।
এই যে আরো কালার আছে, এই যে সাদা ভিতরে হোয়াইট লেখা থাকবে, ব্ল্যাক আর কি।
জি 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 জি, আহ সবগুলা কি একই ধরনের লেখা থাকবে?
হ্যাঁ, সব দিনের একই লেখা থাকবে, ফ্যাশন লেখা থাকবে।
একই লেখা।
দেখেন আরেকটা কালার, এই যে।
জি, আহ এটা একটা কালার কালেকশন না?
হুম,
এটা রেটটা কত রাখতেছেন? রেটটা
এটা রেট হবে এভারেজ দুইটা সাইজ তো, এভারেজ রেট হবে আপনার একশো ষাট টাকা পার পিস,
এভারেজ একশো ষাট টাকা দুইটা সাইজে পার পিস দিবেন তো ইনশাল্লাহ?
পার পিস। হ্যাঁ ইনশাল্লাহ।
জি, এটার মধ্যে কি আরো ছোট গ্রুপের আছে?
হ্যাঁ, ছোট গ্রুপের আছে, যেমন এই যে আপনার এই যে লাভ বডি, লাভ বডি,
দেখি আমরা একটু। লাভ বডি, আহ এটার মধ্যে সাইজ কয়টা হবে?
এটা ভিতরে সাইজ তিনটে হবে।
কি কি সাইজ?
একটা হচ্ছে এস এম এল, বাচ্চাদের আর কি।
এস এম এল, তিনটা সাইজে এভারেজ রেট থাকবে।
হুম, এভারেজ রেট থাকে।
এটার ভিতরে তো অনেক কালার থাকবে না?
হ্যাঁ, এটার ভিতরে অনেক কালার আছে, যেমন এই যে ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে।
দেখি আমরা একটু কালার গুলা দেখি। আহ ব্ল্যাক না?
হ্যাঁ, এই যে আবার এই যে অন্য কালার আছে সাদার ভিতরে সবুজ, এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, তো এটা রেটটা কত করে রাখতেছেন?
এটা হবে পার পিস একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো স্টক তো আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ইউজ পরিমাণ স্টক আছে, আপনারা চাইলে হ্যাঁ গয়না গয়না কালার দেখে নিতে পারবে।
এটাও তো আপনার গুনা গুনা নিতে হবে, কোনো পলি হবে না, হ্যান্ডটেক হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো পাশাপাশি আর কি কালেকশন আছে?
এই যে আমাদের এই যে ইউজ পরিমাণ মাপলার আছে, মাপলার আছে।
মাফলার, এটা কি বিসকস?
এটা হচ্ছে আপনার বিসকস, ঠিক আছে, বিসকস আছে এবং বিভিন্ন কালার আছে, আপনারা দেখে কালার নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। এটা একটু গলায় দেন তো দেখি আমরা একটু কয়টা প্যাচ আছে।
এই যে দেখেন,
ও মাশাআল্লাহ, একটা প্যাচ আসার পর তো অনেক লং নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার হবে
এটার ভিতরে বিভিন্ন কালার, অনেক কালার হবে। দেখেন
আপনাদেরকে দেখাই যে এখানে কিন্তু কালারগুলা লাগছেন, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কালারগুলা কিন্তু আসলে। আহ তো এইগুলা কত কয় পিস করে পলি করতেছেন?
এটি হলো ছয় পিস করে পলি।
ছয় পিস করে পলি।
হ্যাঁ,
আহ একটা কালারে কি ছয় পিস পলি না বিভিন্ন কালার থাকে?
বিভিন্ন কালার থাকে আর কি ছয় পিসের ভিতরে।
দেখি একটা পলি আমার একটু ধরে দেখান তো কয়টা কালার দিতেন
এই যে দেখেন, চাইলে হয়তো মানে একই কালার ছয় পিস নিতে পারবেন, ঠিক আছে।
দেখি আমরা একটু একটা পলি ধরেন তো।
এই যে একই কালার ছয় পিস করে নিতে পারবেন, একটা কালার ছয় পিস করে নিতে পারবেন।
এখানে কি একটা একটা কালার? আচ্ছা আচ্ছা, ভ্যারাইটিস কি কালার আছে?
ভ্যারাইটিস কালার এই যে আপনাদের এই যে এদিকে আছে, যেমন ছয় ছয় কালার আছে, এনো আছে আপনার চারটা পাঁচটা কালার আছে ছয় পিসের।
এখানে কয়টা কালার আছে?
এই যে আরো কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে।
পাঁচটা করে কালার না?
হ্যাঁ,
তো এটার রেটটা কত করে রাখতেছেন?
এটা হচ্ছে বিশ কস, ঠিক আছে।
জি,
বিশ কসের রেট হবে একশো বিশ টাকা পার পিস, একশো বিশ টাকা ইনশাল্লাহ দেবো।
ওনলি একশো বিশ টাকা দিবেন তো ইনশাল্লাহ? স্টক কি আছে?
হ্যাঁ, এই যে স্টক আছে, ইউজ পরিমাণ স্টক আছে।
এটার পাশাপাশি আর কি আছে?
আরটা হচ্ছে আপনাদের একই স্টাইল, এটা হচ্ছে পিবিডি, পিবিডি সুতা, যাতে ওই যে স্টিচ করে এই সুতারা, এটা এটা স্টাইল একই, কিন্তু সুতারা আছে বিভিন্ন রকমের সুতা।
জি, পিবিডি স্টিচ। আচ্ছা, এটার ভিতরে কি খোলা আছে?
হ্যাঁ, খোলা আছে পিবিডি, পিবিডি।
এটা পিবিডি। এটা একটু গলায় দেন তো দেখি আমরা কিরকম আসে, লং কিরকম।
এই যে
আহ ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটা রেটটা কি ডিফারেন্স হবে?
এটা একটু ডিফারেন্স হবে, এটাও একশো তিরিশ টাকা পার পিস হবে, একশো তিরিশ টাকা।
কত? ওনলি একশো তিরিশ। এটা কয় পিস করে পলি করছেন?
এটাও ছয় পিস করে আপনার, হ্যাঁ ছয় পিসের কালার একই কালার ছয় পিস করে, আবার বিভিন্ন কালার আছে ছয়টা।
ছয় পিসে পলি, বিভিন্ন কালারে একটু একটা পলি ধরেন তো দেখি আমরা কয়টা কালার।
এই যে দেখেন বিভিন্ন কালার আছে আমাদের, এই যে হচ্ছে এখানে আছে একটা দুইটা চারটা কালার আছে ছয় পিসের।
এখানে কয়টা কালার আছে? চারটা কালার আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এটা রেটটা কত বলছিলেন?
এটা হচ্ছে একশো তিরিশ টাকা পার পিস।
ওনলি একশো তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি?
আমাদের আর কালেকশন আছে এই যে আপনার চ্যানেল সুতার মাফলার, এটার ভিতরে কালার আছে আপনার এক দুই তিন চার পাঁচ, পাঁচ থেকে ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে। আর মাফলার আছে রংধনু, বিভিন্ন কালার একটা মাফলারের ভিতরে।
এটার মধ্যে কয়টা কালার হবে?
এটা একটা কালার হবে। আর এই যে আপনাদের এক কালার যেটা, এটার ভিতরে সাদা আছে, এই যে একটা কালার আছে।
তো কালারিং আর এই সাদা কালার মানে এক কালার, দুটা কি একই রেট হবে?
একই রেট হবে, একই রেট হবে, যে যে নিতে পারে।
মানে যে যেটা নিতে চায় আর কি। আচ্ছা আচ্ছা, তো এটা কি কোনো পলি হয়?
এই যে বিভিন্ন কালার আছে, ইউজ পরিমাণ কালার। এটা ওনলি এক পিস করে পলি হয়।
মানে ওয়ান বাই ওয়ান পলি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, পলিটা কিভাবে, এভাবে পলি হবে?
এই যে আপনাদের আমাদের পলি দেখেন, এই যে এক এক পিস করে একটা করে পলি হয়,
এই যে এভাবে না? এটা কি কোনো বিলিস্টার হয় না? মানে যে যা কয় পিস নিতে চায় নিতে পারবে না?
যে যে কয় পিস নিতে পারে।
আচ্ছা, তো এটা রেটটা কত করে রাখতেছেন?
এটা এক পিস রেট হবে একশো চল্লিশ টাকা পার পিস, একশো চল্লিশ।
ওনলি একশো চল্লিশ। স্টক তো আছে নাকি?
স্টক আছে, ইউজ পরিমাণ স্টক আছে।
আচ্ছা আচ্ছা, গলা এবং টুপি, অনলাইন টুপি।
গলা এবং টুপি, টুপি ইউজ পরিমাণ স্টক করা আছে।
আচ্ছা, এগুলা কি বিলিস্টার করা?
এগুলো হচ্ছে আপনার বারো পিস করে প্যাকেট করা, পলি করা।
একটা পলিতে কি বারো পিস আছে?
হ্যাঁ, বারো পিস করে, বারো পিসে আপনার দশটা, দশ থেকে বারোটা কালার আছে, এক একটা কালার আছে।
বারো পিসে কয়টা কালার? একটা খুইলা একটু দেখান তো কয়টা কালার দিছেন আপনারা একটা।
এই যে আপনারা দেখতে পারেন।
আহ এইগুলো একটা কালার,
হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে, ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালার আছে, আপনার সবুজ কালার আছে।
একটা ব্ল্যাক কালার, এটা সবুজ কালার।
হ্যাঁ, আর আপনারা এই যে,
এটা কি দুইটাই এক পিস?
হ্যাঁ, গলা এবং টুপি, এটা গলা, এটা টুপি,
একটা একটু মাথায় দেন তো দেখি আমরা কেমন দেখা যায়।
দেখেন।
আহ মাশাআল্লাহ অনেক আয় রয়েছে মাথায় দেওয়ার পরও, মাশাআল্লাহ অনেক। এটা তো ফ্রি সাইজ, সবাই পড়তে পারবে।
হ্যাঁ, সবাই পড়তে পারে, বড় এবং ছোট সবাই পড়তে পারবে।
এটা কি গলার অংশ?
হ্যাঁ, এটা হচ্ছে গলার অংশ।
একটু দেন তো দেখি।
এই যে,
আহ জি ডান। এটার রেটটা কত রাখতেছেন ভাই?
হ্যাঁ, এটা হবে আপনার ডজন আটশো পঞ্চাশ টাকা পড়বে।
আচ্ছা, এটা আটশো পঞ্চাশ টাকা।
হুম,
এটা রেটটা কি একটু আলোচনা করা যাবে যদি অনেক বেশি পরিমাণ নেয়?
এটা যদি আপনারা অনেক ডজন গুলা নেন তাহলে হয়তো দেখা গেছে মালিক পক্ষ থেকে আলোচনা করে আপনি নিতে পারবেন।
একটু আলোচনা করা যাবে। আর কি এগুলা কি চ্যানেল?
হ্যাঁ, চ্যানেলের টুপি এবং গলা, গলা এখানে স্টিকার লাগানো আছে, ঠিক আছে?
টুপি এবং গলা দুটোই কি এক পিস? এটা কি স্টিকার?
হ্যাঁ, স্টিকার লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার হবে?
এটার ভিতরে আপনার কালার পাবেন পাঁচ থেকে ছয়টা কালার পাবেন।
দেখি আরেকটা কালার ধরেন তো দেখি একটু।
এই যে আরেকটা কালার ব্ল্যাক কালার দেখেন,
আহ তার মানে দুইটা এক পিস।
দুইটা এক পিস।
আহ তো এটা রেটটা কত করে রাখতেছে?
এটা হবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আর কি কালার আছে দেখি।
আরেকটা কালার আছে আপনার এই যে রংগুল কালার, হ্যাঁ সামনে স্টিকার আছে।
কি সামনে স্টিকার, এটা ভিতরে কি দিছেন দেখি আমরা একটু।
হ্যাঁ, ভিতরে আছে আপনার চায়নার চেপড়া, ঠিক আছে?
ভিতরে ভিতরে এটা ভিতর সাইডটা অরিজিনাল চায়না সাপড়া, এগুলো কি আবার উঠে যাবে না?
এটা খুব খুব গরম না, এটা উঠবে না, গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে? আচ্ছা আচ্ছা, কালেকশন আছে পাশাপাশি।
আর আপনার আমাদের এই যে আশিকি, যারা এক, হ্যাঁ আশিকি টুপি আছে
এটা কি আশি কি? আচ্ছা, এটা কি এক পিসে শুধু মাথার অংশ না?
এক পিসে শুধু মাথা। হুম,
আচ্ছা দেখি আমরা এটার ভিতরে কয়টা কালার আছে।
এটার ভিতরে কালার আছে, ইউজ পরিমাণ কালার আছে, প্রায় দশ থেকে বারোটা কালার আছে।
এটা কি কোনো ওয়ান বাই ওয়ান পলি হইতেছে?
হ্যাঁ, এটা ওয়ান বাই ওয়ান পলি এবং হ্যাঁ যে কয় পিস নিতে পারে দেখেন, খুব
যে যত পিস নিতে চায় নাকি? আহ এ তো মাথায় অনেক আয় রয়েছে দেখা যাচ্ছে, পিছনে ঝুলে থাকবে নাকি?
দেখেন, হ্যাঁ ঝুলে থাকবে আর কি, আশিকির মতন।
আচ্ছা দেখি আর কালার গুলা দেখি আমরা একটু।
এই যে একটা কালার, এই একটা কালার, এই যে আরেকটা কালার,
আচ্ছা, এটার রেটটা কত করে রাখতেছেন?
এটা হবে সাতশো পঞ্চাশ টাকা ডজন। আর আছে আমাদের এই যে মাসি টুপি, যে মাসি টুপি, এটা শুধু মাথা,
মাছি টুপি, শুধু মাথার অংশ।
হ্যাঁ মাথার অংশ দেখেন,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কয় পিস করে পলি করছেন?
এটা বারো পিস করে পলি, বিভিন্ন কালার আছে।
বারো পিসে কয়টা কালার দিচ্ছেন দেখি একটু গুনেন তো দেখি একটু।
হ্যাঁ
খুলুন।
এই যে
এটা এক পিস মাথায় দেন তো দেখি আমরা একটু কেমন দেখা যায়। আহ মাশাআল্লাহ অনেক সুন্দর।
হুম,
সামনে এটা লেখা, এটার ভিতরে কি আছে? এটার ভিতরে
ভিতরে আছে আমাদের এই যে একটা সেবরা জাতীয় সুতা আর কি।
অরিজিনাল শাপলা। আচ্ছা আচ্ছা, তো এটা কয় কয়টা করে কালার দিবেন দেখি একটু বিলিস্টারটা?
এটা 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 কালার হবে বারো পিস করে পলি, কালার হবে সাত থেকে আটটা।
সাত থেকে আটটা।
হুম, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা ডজন।
কত করে রেট লাগতেছে রাখতেছেন এগুলা? পাঁচশো পঞ্চাশ ওনলি দিবেন তো ইনশাল্লাহ।
হুম, অনলি ইনশাল্লাহ দেবো।
দর্শকবৃন্দ, আসলে এরকম অসংখ্য কালেকশন রয়েছে আর প্রতিনিয়ত এই কিন্তু কালেকশন গুলা চলমান রয়েছে। মানে প্রোডাকশন এই কারখানার কিন্তু অ্যাবিলিটি মাশাআল্লাহ দুই থেকে তিন হাজার পিস প্রোডাকশন কিন্তু প্রতিনিয়তই বের হচ্ছে। আর এই সমস্ত কালেকশন কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ওনারা ডেলিভারি দিয়ে থাকেন।